তানভীর আহমেদ আপনি লিখেছেন নামাজের নামাজ চলাকালে বায়ু নির্গমন আটকে রেখে নামাজ পড়লে কি নামাজ ভঙ্গ হবে নামাজ যদি চলাকালে বায়ু নির্গমন আটকে রাখতে গেলে আপনার ভয়াবহ অবস্থা তৈরি হয় আপনি অনেক বেশি অস্বস্তিতে পড়েন আপনার চেহারা বিবর্ণ হয়ে যায় মনোযোগ একেবারে নষ্ট হয়ে যাওয়ার মতো উপক্রম তাহলে আপনি সেটা আপনার ছেড়ে দিবেন এবং অজু করে এসে বাকি নামাজটা আপনি পূর্ণাঙ্গ করবেন এ বিষয়ে সোহিদান একটা হাদিস রয়েছে যাবিস সাদা সাল্লাম রাখছেন লাউসাল্লাহ হাদুকুম আফি আহুল আহবাসান তোমাদের কেউ তার বায়ু আটকে রেখে এসে যেন চালাতালাই না করে তো এই জন্য বায়ু নির্গমন আটকে রাখতে গেলে যদি নামাজের মনোযোগ একেবারে নষ্ট হয়ে যায় তাহলে সেক্ষেত্রে আপনি এটা ছেড়ে দিয়ে অজু করে আবার নামাজ পড়বেন বা যেখানে নামাজ ছুটেছে করে করেছে ওখান থেকে আপনি ঘটনা করতে পারবেন আর যদি ব্যাপারটা এই লেভেলের না হয় তাহলে সেক্ষেত্রে হালকা পাতলা প্রেশার থাকবে সেটাকে আটকে রেখে আপনি চালাতাদি করতে পারবেন